হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে আরও একটি রোড ট্রিপ ভিডিওতে। তো এই মুহূর্তে আমি আছি ভাঙা বজ্রযোগনী, এখান থেকে যাব টংঙ্গিবাড়ি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, রোড ট্রিপ ভিডিওটা। তো এখানে দেখতে পাচ্ছেন তরকারি বিক্রি হচ্ছে। কিছুক্ষণ আগে আসলে আমি আপনাদেরকে তরকারি বাজারের ভিডিও দেখাতে পারতাম, তো আমার দেরি হয়ে গেছে, তাই আর গাড়ি থেকে নামি নেই। তো দেখতে পাচ্ছেন বাচ্চারা স্কুলের জন্য প্রস্তুত হচ্ছে, স্কুলে যাচ্ছে, কেউ কলেজে যাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগলে ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। এটা হলো বজ্রযোগনী তরকারি বাজার। এখানে পাইকারি দরে তরকারি বিক্রি হয়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকজন এখান থেকে পাইকারি তরকারি কিনে নিয়ে যায়। বিশেষ করে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে গাড়ি ছেড়ে যায়, ট্রাকে করে বিভিন্ন প্রকার তরকারি সবজি নিয়ে যায় ঢাকা।
দেখতে পাচ্ছেন রাস্তার পাশে ভিটায় কি সুন্দর ফুলকপি পাতাকপি চাষ করা হয়েছে। আর নিচে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এখানে আলু চাষ করা হবে। বছরে দুইটা ফসল চাষ করা হয় নিচের জমিগুলোতে, আলু এবং ধান। তাছাড়া বিভিন্ন প্রকার সবজিও চাষ করে, যেমন সরিষাও চাষ করে কেউ কেউ। আর যে উঁচু জমিগুলো আছে এখানে বিভিন্ন প্রকার তরকারি সারা বছরই চাষ করা যায়।
এটা হলো বলই, এখান দিয়ে মুক্তারপুর, টংঙ্গিবাড়ি, সিপাহীপাড়া সব দিকে যাওয়া যায়। চার রাস্তার মোচর। ওখানে দেখতে পাচ্ছেন দেশি মাছ বিক্রি হচ্ছে। তো এই রোড দিয়ে টঙ্গিবাড়ি যায়, টঙ্গিবাড়ি, বালিগাঁও, লৌহজং, মাওয়া এই রোডেই যায়। এটা হলো মেরুন টেকনোলজি। এখানে বিভিন্ন প্রকার ট্রেনিং করা হয়, কম্পিউটার ট্রেনিং, এবং এছাড়া এখানে কলেজও রয়েছে। আর এইখানে হচ্ছে সাব রেজিস্ট্রার অফিস, ভূমি রেজিস্ট্রার অফিস।
সামনে দেখতে পাচ্ছেন উপজেলা মডেল মসজিদ। এই মসজিদগুলো সৌদি আরবের থেকে অনুদান দিয়েছিল এবং সারা বাংলাদেশে প্রতিটা উপজেলায় মডেল মসজিদ নির্মাণ করা হয়েছে। তো আমি বলতে বলতে টঙ্গিবাড়ির কাছাকাছি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে দেখতে পাচ্ছেন টংঙ্গিবাড়ি সোনারং সোনারং ইউনিয়ন পরিষদ এবং বিভিন্ন কার্যালয়।